কিন্তু সেই ভালোবাসাই কিন্তু অনেক সময় কাল হয়ে দাঁড়ায়।
গতকাল একটা ইন্টারভিউতে সাকিব খান বলেন, আমি চাই আমার পরিবারকে সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে, কিন্তু কিছু অসাধু মানুষের কারণে আমি সেগুলো করতে পারি না। ভালোবাসাই আমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। ইঙ্গিতটি যেন সাকিব খান বুবলির দিকেই দিয়েছেন।
আমার পরিবারকে যেন সুন্দর লাগে, আমার পরিবারকে ভালোবেসে প্রেজেন্ট করি, কিন্তু সেই ভালোবাসাই কিন্তু অনেক সময় কাল হয়ে দাঁড়ায় শুধুমাত্র কিছু কিছু অসাধু মানুষের কারণে।
বুবলিকে উদ্দেশ্য করে সাকিব খান আরও বলেন, এদেরকে আমি কি বলে তিরস্কার করব তা আমার কাছে জানা নেই। তবে সাংবাদিকরা সুন্দরভাবেই তার কার্যকলাপ প্রতিদিন তুলে ধরছেন। সে যা করছে তাই তুলে ধরছে।
এদের কোন ভাষায় তিরস্কার জানাবো সেই ভাষা তো আর নেই। বাট আমরা আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমে দেখছি, আপনারাই কাভার করছেন।
সাকিব খান আরও বলেন, ভালোবাসার মানুষটি যেন আপনার পরিবারে ভালোবাসাই বয়ে নিয়ে আসে, কিন্তু এর ব্যতিক্রম হলে ভালোবাসার মানুষটি আপনার পরিবারে ক্যান্সারের মতো আক্রান্ত করবে।
যে ভালোবাসার পণ্যটা যেন ভালোবাসাই বয়ে নিয়ে আসে, ভালোবাসার পণ্যটা যেন কোনো পরিবারের কাল বয়ে নিয়ে নিয়ে আসে, এই ভালোবাসার পণ্যটা যেন কোনো কোনো পরিবারে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ নিয়ে এসে সর্বশান্ত না করে। আমার পরিবারকে যেন সুন্দর লাগে, আমার পরিবারকে ভালোবেসে প্রেজেন্ট করি।